আটা আর ময়দা মিক্স করে করেছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালোই আছি। আর আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক welcome. তো আজকে যেদিনের ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, সেদিন একটা মস্ত বড় কাজ সেরে ফেলেছিলাম। এই যে সেটা হচ্ছে এই যে বেবির ওয়ার্ড্রপটাকে গুছিয়ে রাখা। তো কিছুদিন আগেই একটা ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমরা দুজনে মিলে কিভাবে বেবির ওয়ার্ড্রপটাকে ইনস্টল করেছিলাম। তো এটাকে তৈরি করে না এভাবেই ফেলে রেখে দেওয়া হয়েছে, বেবির জিনিসপত্র দিয়ে এখনও অবধি সাজানো হয়নি। আর মিডওয়াইফের ক্লিনিক থেকে আমাদেরকে যে লিস্ট ধরিয়ে দেওয়া হয়েছিল যে বেবির জন্য আমরা কি কি শপিং করব না করব, মোটামুটি সব কিছুই কেনাকাটা হয়ে গেছে। কিছু অফলাইনে করেছি আর অনলাইনেই বেশি কেনাকাটা করেছি। তো যখন যেটা কিনে এনেছি বা ধরুন অনলাইনে যেগুলো অর্ডার করেছি সেগুলো যখন এক এক দিন এক একটা বাড়িতে ডেলিভারি দিয়ে গেছে, তো সবগুলো আর এক জায়গায় রাখা হয়নি, তো এক একটা এক এক দিকে ছড়িয়ে ছিটিয়ে ছিল। কিছু এই ব্যাগের মধ্যে রেখেছিলাম, কিছু আমাদের আলমারিতে ছিল। তো এখন যেটা যেদিকে ছিল সবগুলোকে হাতের সামনে নিয়ে বসলাম। অনেক দিন ধরেই ভাবছি আলমারিটা গোছাবো গোছাবো, কিন্তু কিছুতেই আর হচ্ছিল না। এদিকে তো টাইমও এগিয়ে আসছে, আর এরপরে তো আবার হসপিটাল ব্যাগও গোছাতে হবে। তো হসপিটাল ব্যাগ গোছানোর আগেই যদি ওয়ার্ড্রপটাকে না সাজিয়ে গুছিয়ে রাখি, তো হসপিটাল ব্যাগ প্যাক করার সময় ভালোই প্রবলেমে পড়তে হবে। কারণ নিউবর্ন বেবিদের এই ছোট ছোট জিনিসপত্রগুলো হাতের সামনে যদি সব এক জায়গায় না থাকে, তো হসপিটাল ব্যাগ গোছানোর সময় তখন ভালোই প্রবলেম হবে। তাই তো আজকে এই সন্ধ্যার পরে যেখানে যা জিনিসপত্র রেখেছিলাম সব নিয়ে বসলাম ওয়ার্ড্রপটাকে সাজাবো বলে। দাঁড়ান, প্রথমেই না এই হ্যাঙ্গারের মধ্যে ওর জন্য যা যা জামা কাপড় সোয়েটার কিনেছি সব আগে ভরে নিই। ব্যাস, এক এক করে সব জামা কাপড়গুলো হ্যাঙ্গারের মধ্যে ভরে ফেলেছি। এবার এগুলোকে ঝুলিয়ে দিই। আর এই যে এই একটা foldable wardrobe space saving storage box কিনেছি, যাতে ওই ছোটোখাটো জিনিসগুলো যেমন সক্স, হ্যান্ড গ্লাভস, টুপি এইগুলো যাতে একটা জায়গার মধ্যে থাকে। নয়তো নিউবর্ন বেবির এই ছোটো ছোটো জিনিসগুলো যদি জামা কাপড়ের সঙ্গে মিলিয়ে রাখি, হয়তো শুরুর দিকে একটা জায়গাতে থাকলেও পরের দিকে ঠিক এলোমেলো হয়ে এদিক ওদিক চলে যাবে, আর তখন খুঁজে পেতে বেশ অসুবিধা হবে। তাই জন্য এই জিনিসটা কেনা, যাতে এই ছোটো ছোটো জিনিসগুলো একটা জায়গার মধ্যে থাকে আর সহজেই তা যেন খুঁজে পাওয়া যায়।
আর এই যে ছোট্ট মতো আরও একটা স্টোরেজ বক্স কিনেছি, তো এটার মধ্যে রাখবো হচ্ছে ওর জন্য যে চিরুনির সেটটা কিনেছি, এর মধ্যে আছে ওর হেয়ার ব্রাশ, তারপরে ছোট্ট মতো একটা নেল কাটার, কাঁচি, আরও অন্যান্য কত কী জিনিসপত্র দিয়েছে। তো এই পুরো সেটটা এর মধ্যে রেখে দিলাম। আর একটা ফিডিং বোতলও কিনেছি, তো সেটাও রাখলাম। এছাড়াও একটা প্যাসিফায়ার বক্সও কেনা হয়েছে, তো সেটাও এর মধ্যে রাখলাম। আর সবশেষে জুতোটা আপাতত এখানে রাখছি, পরে অন্য জায়গায় রেখে দেবো। তো চলুন, ছোটোখাটো জিনিসগুলো তো গোছানো হয়েই গেছে, এখন বড় বড় যে ক্লথগুলো রয়েছে, যেমন baby blanket, তারপরে বাথ টাওয়াল, এছাড়াও সোয়াডেল র্যাপ, মানে নিউবর্ন বেবিকে পেঁচিয়ে নেওয়ার জন্য এক ধরনের ক্লথ পাওয়া যায়, তো সেটাও এক দুটো কেনা হয়েছে। এছাড়াও আরও একটা দুটো ক্লথ কেনা হয়েছে, যেগুলো বলতে পারেন আমরা যে ছোটোবেলায় মা ঠাকুমার হাতের তৈরি কাঁথা ইউজ করেছি, তো বাজারে এখন ওই কাঁথারই আপগ্রেডেড ভার্সন চলে এসেছে। আর সেগুলোর আবার বিভিন্ন ভ্যারাইটিও রয়েছে, কোনোটা পাতলা লেয়ার, কোনোটা আবার মোটা লেয়ার। তো আমরা যেহেতু ফার্স্ট টাইম মা বাবা হচ্ছি, তো নতুন নতুন মা বাবা হিসাবে আমাদের তো আর অত এক্সপিরিয়েন্স নেই যে এখানে নিউবর্ন বেবির জন্য কি কি কিনতে হবে না হবে। আর এদিকে মিডওয়াইফের ক্লিনিক থেকে বেবির জন্য আমরা কি কিনবো না কিনবো যে একটা লিস্ট দিয়েছিল, তাতে আবার ছিল সব ইটালিয়ান ভাষায় লেখা। এবার একে তো বাচ্চাদের জিনিস, তার উপর ইটালিয়ান ভাষায় কোন জিনিসটাকে যে কি বলে সেটা তো আমরা বুঝতে পারছি না। তারপরে বাড়িতে এসে সেগুলোকে গুগলে ট্রান্সলেট করে তখন দেখি ও আচ্ছা এই জিনিসটার এই নাম। তারপরে এক এক করে আমরা কেনাকাটা শুরু করি। তো first time newborn baby shopping করতে গিয়ে আমাদের এই অবস্থাই হয়েছিল। তো যাই হোক, এদিকে আমার wardrobe গোছানো তো মোটামুটি কমপ্লিট, বেবির জিনিসপত্র সব গোছানো হয়েই গেছে। আর দেখলাম নিচের দুটো থাক এখনও ফাঁকা রয়েছে, তো ভাবলাম ওগুলোকে ফাঁকা রেখে কী হবে, আপাতত আমার কয়েকটা জিনিসপত্র এর মধ্যে রেখে দিই। ও এখানে না আরও দু তিনটে শীতের জামা কাপড় রাখা বাকি ছিল, তো যেদিনকে ওয়ার্ড্রপটা গোছাচ্ছিলাম সেদিন আর রাখা হয়নি, যেহেতু পরে এগুলোকে ডেলিভারি দিয়ে গেছে, তো পরে এগুলোকে এখানে রেখে দিলাম। আর এই যে এই একটা কিউট মতো ডাইনোসর জামা কিনেছি, এটা দেখে আমার বেশ পছন্দ হয়েছিল। আর বেবি বয়দের বেশিরভাগ জামা কাপড়েই দেখি হয়তো ডাইনোসর, নয়তো লায়ন, নয়তো বিয়ার, এই সমস্ত জামা কাপড়ই বেশি পাওয়া যায়। তো এই যে বেবির wardrobe গোছানো কমপ্লিট, তো মোটামুটি একটা গুছিয়ে রাখলাম যাতে Hospital bag গোছানোর সময় হাতের কাছে সব জিনিসপত্রগুলো পেয়ে যাই।
আর তাছাড়া বেবি ডেলিভারির আগে ওর সমস্ত জিনিসপত্র সাজিয়ে গুছিয়ে রেডি করে রাখতেই হবে, কেননা একবার ডেলিভারি হয়ে যাওয়ার পর ওকে যখন আমরা হসপিটাল থেকে বাড়িতে নিয়ে চলে আসব, তো তখন হয়তো আমরা এতটাই ব্যস্ত হয়ে পড়ব ওকে নিয়ে যে এই সমস্ত গোছানো টোছানোর কাজগুলো হয়তো তখন আর হয়ে উঠবে না। তো আগে থেকেই এই সমস্ত কাজগুলো সেরে রাখলাম। তো চলুন, ঘড়িতে এখন প্রায় নটা পনেরো মতো বাজে, আর এখন আমি চলে এসেছি রাতের ডিনারের প্রস্তুতি করতে। এখন রাতের খাওয়া দাওয়া আমাদের ওই সাড়ে নটার মধ্যে কমপ্লিট হয়ে যায়। বেশিরভাগ দিনই রাতে রুটি খেয়ে থাকি, কোনো কোনো দিনও আবার চিকেন স্যালাডও খাই, আবার মাঝে সাঝে ডালিয়ার খিচুড়িও খেয়ে থাকি। আজকে আর সেসব কিছুই খাবো না, আজকে খাবো হচ্ছে কড়াইশুঁটির কচুরি। তো চলুন ঝটপট কড়াইশুঁটির কচুরিগুলো ভেজে ফেলি। রাতে আর কড়াইশুঁটির পুর বানানোর ঝামেলা একদমই করিনি, ওসব আমি সকালবেলায় বানিয়ে রেখেছি। রাতে শুধু আটাটা মেখে তার মধ্যে পুরগুলো ভরে নিয়েছি, ব্যাস। এবার শুধু এক এক করে ভাজার পালা। এমনি সময় হলে পুরোটা ময়দাতেই বানাতাম, কিন্তু pregnancy তে ময়দাটা একটু অ্যাভয়েড করে চলেছি, তো সেই কারণে আজকে কড়াইশুঁটির কচুরিটা আটার পরিমাণে বেশি দিয়েছি আর ময়দাটা একটু কম দিয়েছি। আর ও যেহেতু কড়াইশুঁটির কচুরি খেতে ভীষণ ভীষণ পছন্দ করে, তো আমি যখনই যখনই বাড়িতে কড়াইশুঁটির কচুরি বানাই না কেন, তো আমি ভাজতে ভাজতে ঠিক ও এসে একটা টেস্ট করে যাবেই। ওই যে দেখুন কচুরির গন্ধে ঠিক চলে এসছে টেস্ট করতে।
তো এই যে এদিকে আমার একে একে সব কড়াইশুঁটির কচুরিগুলো ভাজা হয়ে গেছে, আর তার সাথে দুপুরবেলা বানিয়েছিলাম হচ্ছে কাবলি ছোলার ঘুগনি। কড়াইশুঁটির কচুরির সঙ্গে কাবলি ছোলার ঘুগনি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো গরম গরম ফুলকো ফুলকো কচুরি রেডি আমাদের পেটে যাওয়ার জন্য। আর হ্যাঁ, স্যালাডের জন্য অল্প করে একটু শসা কেটে নিয়েছি। তো চলুন এখন আর দেরি কিসের, ঝটপট ডিনারটা সেরে ফেলি। আর ডিনারটা করতে করতে আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।